জমিতে জল দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়লেন এক ব্যক্তি। রাতে দুর্ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার কামাত রাজ্য সড়কে। দুর্ঘটনাগ্রস্ত যুবকের অবস্থা ভীষণ সংকটজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার আলিহানগরের বাসিন্দা কৈলাস গোস্বামী এদিন বাইকে চড়ে কামাত গ্রামে জমিতে জল দিতে যান। তিনি ও তার স্ত্রী কল্যাণী গোস্বামী পুটিমারি বাজারে তেলে ভাজার দোকান চালান।
তারপরে?
মাঠ থেকে বাড়ি আসার পথে আমি দোকান করি পুটিমারি মার্কেটে, তো ওখানটা আসছিল মনে হয়, কী করে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমিও জানতে পারিনি।
ও বাইক নিয়ে আসছিল?
হ্যাঁ,
ও।
কোন জায়গায় গেছিলো কাজ করতে?
কাজ করতে গেছিলো বাড়ির পাশেই,
বাড়ির পাশেই?
জমি আছে ওখানে নাকি?
জমি আছে, জল দিতে গেছে। দোকান আছে বাজাপুরার, আমি দোকানে ছিলাম।
ও।
ও আবার বলছে যাবো কি যাবো না, আমি বলছি না যাওয়ার ইচ্ছা করছে তো না যাও, থাকো দোকানে, কালকে যাবো। তো বলছে যাই বলে, যাও তাহলে তাড়াতাড়ি বাড়ি।
হুম।
বারবার ফোন করতেছি, কই হলো কি না, আসো দোকানে আসো, ভিড় লাগছে, বলছে যাচ্ছি যাচ্ছি। তারপর একদিন ঘন্টা ধরে ফোন করিনি, তারপর একজন ফোন করে বলছে যে দাদা কোথায়, তো মাঠে গেছে। বলছে না, আমি একটা কথা খবর শুনলাম খারাপ, কি খারাপের, ততক্ষণ একটা লোক আর চলে আসছে ওকে নিয়ে করে।
ও, তখন হাসপাতালে নিয়ে এসছে।
তখন ওকে আমাদের এখানে নিয়ে আসছে।
এখন কেমন রয়েছে তুমি? এখন কেমন আছে?
আর বলতে হবে
হুম। কোথায় রায়গঞ্জ ট্রান্সফার করেছে?
ড্রাইভার নিয়ে যাচ্ছে।
জমি থেকে বাড়ি ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। যুবকটির পরিবারের লোকেদের অনুমান, তিনি বাইকে চড়ে বাড়ি ফিরবার সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে থাকতে পারে। স্থানীয় মানুষেরা কৈলাস গোস্বামীকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা ভীষণ আশঙ্কাজনক হওয়াতে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।